সো হে এভরিওয়ান, চলো তোমাদের সঙ্গে আজকে আমি একটা সকাল শেয়ার করি। তো দেখো, আজকে এত রোদ উঠেছে আর আকাশটা এত ঝলমল করছে, মন দেখেই মনটা শান্তি। যাই হোক, এখন কিন্তু ঘড়িতে বাজে 7:45টার মতন। মেয়েকে আমি স্কুলে দিয়ে এসেছি, আসার পর যেটা আমার কাজ থাকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফার্স্টে এই মহারাজকে গোছাতে হয়, এটা আমার ভীষণ বিরক্তিকর একটা কাজ, তবুও করতে হয়, কিছু করার নেই। তারপর আস্তে আস্তে সমস্ত কিছু গুছিয়ে এনেছি, ফার্স্ট ব্ল্যাঙ্কেট, তারপর বালিশগুলোকে গুছিয়ে রাখছি। আর আমাদের বাড়িতে এতগুলো বালিশ আমরা ব্যবহার করি বিছানার মধ্যে, আমাদের বিছানাতে জায়গাই থাকে না। তারপর দেখো, এইভাবে কিন্তু আমি মশারিটাকে পেছনে রেখে দিই, কারণ মশারি মানে ভাঁজ করতে আমি পারি না, তো এইভাবেই করে করে রোল করে পেছনে রেখে দিই। তারপর বিছানা চাদরটাকে একটু ঠিক করে নিচ্ছি। আর সেদিনকে এত গরম ছিল, কি বলবো, মানে একটু করে কাজ করছি আর হাঁপিয়ে যাচ্ছি, এতটা গরম। তারপর একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর ঘরের যে জিনিসগুলো আছে একটু কলিন ফলিন দিয়ে ঝটপট ঝটপট করে মুছে নিলাম, কারণ কি প্রতিদিনই কিন্তু আমি এটা করি, তাহলে কি নোংরাগুলো আর ধুলোবালিগুলো জমে থাকে না। তারপর ঘরটা মুছে, সরি, ঘরটা ঝাড়ু দিয়ে আমি কিন্তু ঘরটা মুছে নেই। এটা আমার প্রতিদিনের রুটিন, প্রতিদিন। শুধু হয়তো শনি রবিবারটা এই এত সকালে হয় না, একটু পরে হয়, তবে প্রতিদিনই এটা আমাকে করতে হয়। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি আমার ঘরটা পরিষ্কার করি। তো তোমরা কিভাবে করো সেটা আমায় অবশ্যই জানাবে। যাই হোক, তারপর বারান্দায় এসে দেখি বারান্দার যা অবস্থা, কি বলবো। মেয়ে এখানে খেলা করে, পাশের বাড়ি থেকেও দু একজন এসে খেলা করে ওরা। তো ভাবলাম এই জায়গাটাও একটু গুছিয়ে রাখি, কারণ তাহলে ওরা যখন খেলবে পরের দিন যাতে ধুলোবালিগুলো না হয়। তো যাই হোক, এটাও গুছিয়ে আমার কিন্তু সকালবেলার মেয়েকে স্কুলে দিয়ে এসে এই কাজটা কিন্তু আমার শেষ হলো। তো তোমরা সকালবেলা ঘুম থেকে উঠে কে কী করো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? So bye bye.